হায় হায়, বলেন তো খেলা খেলাড়ি দিয়ে জমে না দর্শক দিয়ে জমে? হ্যাঁ, খেলাড়ি দিয়ে তো খেলা জমে না। কিয়ামতের মাঠের বিচারের দিন আল্লাহ যুবককে দর্শক বানাবে, দর্শক। ইয়াযিল্লুহুমুল্লাহু তাহতা যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু। আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। যুবকদের গ্যালারি ভিন্ন হবে, 7টা গ্যালারি হবে, একটা গ্যালারি যুবকদের হবে। দুনিয়ার স্টেডিয়ামের গ্যালারির মতো বাদামালা ঘুরবো আর তুমি কিনা খেবা, ওইখানে সব নিয়ে ঘুরতে থাকবে, তুমি খালি বিনা পয়সায় গ্যালারিতে বসে খাইতে থাকবে আর হিসাব কিতাব দেখতে থাকবা যে কিভাবে হিসাব কিতাব হয়। না হইলে কেন কোরআনে আসবে হাল সুব্বিবাল কুফফারু মা কানু ইয়ামালুন, কাফেরদেরকে যে শাস্তি কিয়ামতের মাঠে দিবে, তো আল্লাহ এই উম্মতের মুসলমানদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের মন ভরতেছে না ভরতেছে না বলো, তাইলে আরো বাড়ায় দিই। তো মুসলমানরা বলবে আল্লাহ মন ভরতেছে, তারপরেও আল্লাহ আযাব বাড়ায় দিবে, আমাদের মন বাগ বাগ বানায় দিবে, আরো সে নিচে গ্যালারিতে ছায়া দিবে। ঠিক নারী যদি এরকম হয় আল্লাহকে রাজি করলো, পুরুষ যদি এরকম হয় যে আল্লাহকে রাজি করলো, যুবক যদি আল্লাহকে রাজি করলো, বৃদ্ধ যদি আল্লাহকে রাজি করলো, আল্লাহ বলে শুধু আমাকে রাজি করো, কিন্তু প্রশ্ন তো আমি উঠায় দিলাম, রাজি করব তো করব কিভাবে? চোখেই তো দেখা যায় না, দেনদারুনাই তো আসে না, বর্ণনা দিয়েই তো শেষ করা যায় না। আল্লাহ বলে আতিউর রসুল, তাইলে আমার রসুলকে মাইনা দেখা দাও তাইলেই হবে। আমার রসুলকে মাইনা দেখা দাও তাইলেই হবে, আমার রসুলকে মানো তাইলেই চলবে। মান আতা রসুল ফাকাদ আতা আল্লাহ, কোরআনের ঘোষণা। আমার বন্ধুকে মানলেই আমার মানা হয়ে যাবে। আলেমদের পিছে চল। আজকে তো ভুল এইখানেই, এইখানেই ভুল, এইখানেই ভুল। আল্লাহর রসুল ইঙ্গিত দিয়ে গেছেন 1400 বছর আগে, এক জামানা আসবে কাসীরুন খুতাবাউহু, প্রত্যেক ব্যক্তি বক্তা হবে, কালিলুন উলামাউহু, কাসীরুন সুওয়ালুহু, প্রত্যেক ব্যক্তি তর্কবাগীশ হবে, কালিলুন মুতুহু, হাওয়া ফীহি কাইদুল ইলমি, প্রত্যেক ব্যক্তি বিদ্যাকে নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে, বিদ্যার আলোকে চলবে না। তো বলছে ফল কি দাঁড়াবে? উমি ইদা উমিতাতিস সালাহ, তখন আমার উম্মতের জীবন থেকে নামাজ মরা যাবে। কবিলাতের রসা, সর্বক্ষেত্রে ঘুষের প্রচলন চলবে। তো সাহাবী রসুল হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছে, আমি বাঁচবো কি করে? আন্নাজা ওয়ান্নাজা ওই হাকা ইয়া হারেস সুম্মা নাজা, তুমি নাজাতের রাস্তা যেটা আমি বলে গেলাম, ওই নাজাতের রাস্তার উপরে তুমি দাঁড়ায় থাকো, নাজাতের রাস্তার উপরে চলতে থাকো, তুমি বেঁচা যাবে। আজকে মেরে দোস্ত সত্য এটাই, আলেমদের পিছনে চলতে চাই না। দুনিয়ার ব্যাপারে তো আরেকজনের কান্দে বন্দুক রেখা চালাইতে চাই, আরেকজনের মাথায় লবণ রেখা বড়ি খাইতে চাই। এটা কিন্তু ছিল এইখানে যে আলেমদের কান্দে বন্দুক রেখা তুমি চালায় দাও, আলেমদের মাথার মধ্যে লবণ রেখা তুমি বড়ি খায়া ফেলো, আলেমরা যেরকম বলে এরকম চলো। এইটা প্রযোজ্য ছিল আলেমদের ব্যাপারে, কিন্তু আমরা আলেমদের ব্যাপারে এটা চালাই নাই, চালায় দিছি দুনিয়াওয়ালাদের ব্যাপারে, কান্দে কান্দে বন্দুক রেখা চালায় দাও। সত্য এটাই। শেষ কথা যেটা বলতেছিলাম, আজকে আমার কথা বুঝে আসবে না, কালকে বুঝে আসবে। যদিও দুনিয়ায় নিয়ম আছে, গ্যারান্টি নাই, দুনিয়ায় শুধু নিয়ম আছে।